আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার হাতে দেখতে পাচ্ছেন এলইডি টিভি, যেটা এলইডি টিভি আছে, এলইডি টিভির ব্যাকলাইট এটাকে বলা হয়। তো এই ব্যাকলাইট গুলো যদি নষ্ট হয়ে যায় আমরা কিন্তু ফেলে দিই। আসলে এগুলো লাইটের যে কোনো একটা লাইট কেটে গেলে কিন্তু টোটালটাই কিন্তু বাদ হয়ে যায়, তাই না? তো আজকে আমরা যেহেতু আমাদের মৌসুমটা এখন গরমকাল, গরমকালে কিন্তু চার্জার লাইটের অনেকেরই কিন্তু প্রয়োজন হয়ে থাকে। তো আজকে আপনাদেরকে আমি চার্জার লাইট তৈরি করে দেখাবো একবারে অল্প টাকায় কি করে তৈরি করবেন। সেটার জন্য আপনাদেরকে এই ধরনের একটা ব্যাকলাইটের প্রয়োজন হবে, একটা ব্যাটারি নিয়ে নেবেন এবং একটা সার্কিট নিয়ে নেবেন। তো চলুন আমরা কাজটি শুরু করি। সর্বপ্রথম আমরা যে কাজটি করব সেটি হলো যে এখান থেকে আমরা এটা কেটে নেব। আমরা যদি এখান থেকে ভাঁজ করে আমরা মাপ করে কেটে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা আমরা সুন্দর করে কেটে নিলাম। এই হলো আমাদের লাইট। আর এটা হলো আমাদেরকে আরেকটু ছোট করা লাগবে, এটা একটু বড় হয়ে গেছে, আমরা আরেকটু ছোট করে ফেলি। এই যে লাইটটা, আমরা এখানে লাইটটা সুপারগুলো আঠা দিয়ে ইনস্টল করে দেবো। এখানে আপনারা চাইলে সুপারগুলো আঠা দিয়েও করতে পারেন, গ্লুগান দিয়েও করতে পারেন। তো আমরা আগে একটু প্রিপারেশন নিব কিভাবে দেওয়া যায়, দিলে ভালো হয়। তো আমরা এইখানে দিই, এইখানে দিলে সবচেয়ে মনে হচ্ছে বেটার হচ্ছে এবং ভালো হবে। সেটার জন্য সুপারগুলো আঠা নিয়ে নিচ্ছি একটু, জাস্ট আঠা দিলেই হবে। আপনারা আবার ভাবেন না যে এটা গরম হবে খুলে যাবে, এরকম কিছু হবে না কিন্তু। হ্যাঁ, সুপারগুলো আঠা সুন্দর লেগে যায়, এটা টেনশন করার দরকার নেই আপনাদের। এইখানে আপনারা একবার সহজ, আমি যে ভিডিও কন্টেন্ট আকারে যেগুলো দেখাই আপনাদেরকে, চেষ্টা করি আমি সব সময় যে খুব সহজভাবে যেন আপনারা করতে পারেন কাজগুলো, এইগুলো আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে দেখানোর। তো আলহামদুলিল্লাহ এটা আটকিয়ে দিলাম আমরা। এবার আমরা দেখি একটু এখানে ঘষে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা কানেকশন আছে, এই কানেকশনটা একটু আপনাদেরকে ঘষে বের করে নিতে হবে, ঠিক আছে? এখান থেকে ঘষে না বের করলে কিন্তু লাইনটা আপনারা পাবেন না। তো এইখানে আমরা দুইটা তার বের করার পর এখন হলো আমরা প্লাস মাইনাস, এখন আপনাদেরকে এখানে টেস্ট করে নিতে হবে কোনটা প্লাস হচ্ছে কোনটা মাইনাস হচ্ছে। সেটা টেস্ট করার জন্য আগে থেকে আপনারা চাইলে একটা ভোল্টেজ দিয়ে আপনারা টেস্ট করে নিতে পারেন। যে আমরা এখানে আগে তারটা লাগাইলি, এই ব্যাটারি থেকে আমরা ভোল্টেজটা চেক আপ করে নেব যে আসলে কোনটা প্লাস হচ্ছে কোনটা মাইনাস হচ্ছে। এখানে দুইটা তার দিয়ে দিলাম আমরা, আমরা একটু প্লাস মাইনাসটা চেক আপ করে নিই। তাহলে আমাদের হলো এইটা হলো প্লাস হচ্ছে, তাহলে আমরা একটু খালি চেঞ্জ করে দিই তারটা।
এরকম ভাবে কেউ শিখাবে না, আমি যেভাবে চেষ্টা করি আপনাদেরকে ভিডিও কন্টেন্ট আকারে শেখানোর, আমার দৃঢ় বিশ্বাস কেউ আপনাদেরকে শিখাবে না এভাবে। তো আমরা হলো একটু ধরে দেখি, এই যে আমাদের লাইটটা জ্বলছে, অনেক আলো, প্রচুর আলো। তো এইখানে দেখুন সার্কিটে বি প্লাস বি মাইনাস, আর এখানে ফ্যানের আছে ডাব্লু মাইনাস ডাব্লু প্লাস, এটা ফ্যানের সার্কিট একটা, বুঝতে পেরেছেন? তো এইখানে আমরা যে কাজটি করবো এখন, এই বরাবর আমরা এটা সোল্ডার করে দেবো। এখানে এই হলো জায়গাটাই আমরা সোল্ডার করব, সেটার জন্য এখানে আমরা একটা একটা করে করব কাজটা, তাহলে ইনশাল্লাহ অনেক ভালো হবে। এর আউটপুট এর সব আমি মনে করি সব ভালো হবে। এখানে আমরা প্লাস দিয়ে দিচ্ছি, এবার আমাদের যে সার্কিটে মাইনাসটা আছে, মাইনাসটা আমরা এখানে সোল্ডার করে দেব। আমরা লাইট লাগাই দিলাম, এবার আমরা কানেকশন দিব। এইটা হলো আমাদের ব্যাটারি বি প্লাস, বি প্লাস আমাদের ব্যাটারির সাথে বি প্লাস দিয়ে দেবো। আমার দৃঢ় বিশ্বাস এর আগে কেউ আপনাদেরকে এরকম ভাবে আমার মনে হয় না যে দেখাইছে আপনাদেরকে। এখানে প্লাস দিয়ে দিলাম, এবার হলো মাইনাস। এই যে মাইনাসটা আমরা এখন ব্যাটারির যে মাইনাসটা আছে এই মাইনাসটা আমরা এখানে, আর এই লাইটটা কিন্তু স্টেপ বাই স্টেপ আলো কম বেশিও হবে কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু আর একটা ভালো দিক কিন্তু। আপনি দেখুন এটা কিন্তু একটা চার্জার ফ্যানের সার্কিট। আমি চার্জার ফ্যানের সার্কিটকে আমি এই কাজে ব্যবহার করছি, এটা কিন্তু একটা ভালো দিক কিন্তু। তো আলহামদুলিল্লাহ আমাদের লাইটটি কমপ্লিট হয়ে গেছে। আমরা আগে সর্বপ্রথম এটাকে চার্জ দিব, আমরা দেখব যে এটা কিভাবে চার্জ হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের সিগন্যাল দিচ্ছে রেড কালার, আমাদের ব্যাটারিটা চার্জ হচ্ছে। এবং আমরা যদি এখান থেকে খুলে দিই, খোলার পর এই যে টাচ সুইচ, এই যে আলোটা দেখুন কি পরিমাণ আলো হচ্ছে আপনি কল্পনাও করতে পারবেন না। যে দেখুন আলোর ইয়াটা দেখেন কত বাড়ছে আলোটা। তো এইভাবে তিনটে স্টেপে, প্রথম স্টেপে আলো কম হবে, এই যে দেখুন প্রথম স্টেপে আলো কম হবে, দ্বিতীয় স্টেপে আলো বাড়বে, তৃতীয় স্টেপে আলো প্রচুর হবে। তো এইভাবে আপনারা খুব সহজে আপনাদের বাসা বাড়িতে এইরকম একটা চার্জার লাইট তৈরি করে নিতে পারেন খুব সহজে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।